হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সকাল থেকে তো তারই তোড়জোড় চলছে। তো তোমাদেরকে সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও আমার তরফ থেকে, মানে আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, সকালবেলা তো কাজ টাজ তো মানে শুরুই হয়ে গেছে। আর আজকে যেহেতু নিরামিষ, তো টমেটো দিয়ে ডাল করলাম, আর এদিকে ফুলকপি আলু ভাজা করব, আর উচ্ছে ভাজবো কতগুলো, আর একটু ফুলকপি আলু একটু মশলা ছাড়াই, মানে টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে একটু গা মাখা মাখা ঝোল করব। তো চলো রান্নাবান্না করে নিই, কেননা রান্নাবান্নাটাই বড় কাজ। এদিকে না তো ওইদিকে পুজোর দিকে আবার যাওয়া যাবে না। তো এদিকে রান্নাবান্না চলছে, তো ভাবলাম যে আমাদের এই সুন্দর সুন্দর ফুলগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এই যে চন্দ্রমল্লিকা, তো গাছগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে প্রায়, তো এইখান থেকে মানে তুলসী মণ্ডপ থেকে আমি সরিয়ে দিয়েছি। আর এখন এখানে পিটুনিয়া, তারপরে গাঁদা, এই সব ফুলগুলোই রয়েছে। আর কিছু কিছু ফুল আছে যেগুলো না আমি নাম জানি না, মানে নাম জানি ভুলে গেছি। তো সব রকম ফুলই ফুটা শুরু করে দিয়েছে। আর দেখো এই কালার গাঁদা ফুলটা না কি সুন্দর লাগছে। তো যাই হোক, এই ফুলটার নাম আমার মেয়ে আমাকে বলেছিল, যেহেতু ওর পাপা আর ও দুজনা নার্সারির থেকে নিয়ে এসেছিলো চারাটা, তো দুখানা চারা আছে এখানে। তো এই ফুলের নামটা আমার মনে নেই। তো যাই হোক, আর এই ফুলটা দেখো পুরো মনে হচ্ছে প্রজাপতি বসে রয়েছে, তাই না? খুব সুন্দর লাগছে। এই ফুলেও কিন্তু 3-4টে রয়েছে গাছ। তো চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আমাদের গাছগুলো। আর এখানে যে নতুন গাছগুলো রোপণ করা হয়েছে এগুলো সব অনলাইন থেকে নেওয়া হয়েছে, মানে তোমাদের দাদাভাই অনলাইন থেকে অর্ডার করেছিল। আর এগুলো কিন্তু সব গোলাপ গাছ, এগুলো কিন্তু গ্যাসের উপরে বসানো হয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো এই মানে স্ল্যাবের তলায় এসে নিয়ে এসে রেখেছি। তো যাই হোক, এদিকে ধরো সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি, যেহেতু একটার সময় ঠাকুরমশাই আসবে বলেছে। তো এদিকে পুজোর গুছাচ্ছি, আমি ঘরেরটা গুছাচ্ছি, আর আমার ননদ উপোস রয়েছে যেহেতু, তো ওকে দিয়ে দিয়েছি তুলসী মণ্ডপে বসে, মানে ফাঁকা জায়গায় বসে ও ফলগুলো আমাকে বানিয়ে দিচ্ছে। তো একটু হেল্প হয়ে যাবে, কেননা এখন প্রায় 12টা 15-20 হয়ে গেছে। তো ঠাকুরমশাই একটাই ঢুকবে বলেছে। তো যাই হোক, এদিকে টুকটাক গুছানো হচ্ছে, আর আমি একটা নতুন নাইটি পরিয়ে গুছাতে শুরু করে দিয়েছি, আর শাড়িটা পরে পরে আসবো। সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর শাড়ি পরবো। তো চলো সোনামাকে বলছি তুই একটু আমাকে ভিডিও বানিয়ে দে, তো এই ভিডিওটা ওই কিন্তু আমাকে বানিয়ে দিচ্ছিলো। এদিকে দেখো আমাদের সরস্বতী মাতাকে কিন্তু বসিয়ে দিয়েছি টুলের উপর ধান দুবলো দিয়ে। আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম, তারপরেই কিন্তু ঠাকুরমশাই আসতে দেরি করছিল। আর এখন প্রায় 1টা 10-15 হয়ে গেছে। তো ঠাকুরমশাই আসতে দেরি করছিল বলেই আমি একবার শাড়িটা পরে চলে এসেছি। তো এই দেখো আমার কিন্তু সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। আর এতটা বেলা হয়ে গেছে যেহেতু মামামের না খুব খিদে পেয়ে গেছিলো, তো ঠাকুরমশাই আসছে না বলে ও রাস্তায় গেছিলো, ও আর পিসি। তো এদিকে যেই ওরা গেছে আর ঠাকুরমশাই ঢুকে গেছে। তো চলো 1টা 20-25 হয়ে গেছে। তো এদিকে ঠাকুরমশাই বসেও পড়েছে পুজোয়, যেহেতু আমার সমস্ত কিছু গুছানো হয়ে গেছিলো। তো এই যে পুজো চলছে।
শ্রী বিষ্ণুবাই নমঃ। গঙ্গায় যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলস্তরং কুরুং। ওং ব্রাহ্মণ ভাষ এতৎ পদং এতৎ পদং ওং গং গণেশায় নমঃ পনাতং গং গণেশায়।
তো এদিকে পুজো তো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে চরণামৃত নিয়ে মাম্মামকে দুটো শুকনো খই দিলাম। তো খই খেয়ে ওর কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো। আর পুজো কমপ্লিট হতে হতে প্রায় 1:45-র কাছাকাছি হয়ে গেছিলো। তো তোমাদেরকে তো ভালোভাবে আমাদের সরস্বতী মাকে দেখানো হয়েছিল না, তো এই দেখো ভালোভাবে দেখিয়ে দিলাম। তো চলো মামামকে মানে মামামের বলছে খিদে পেয়েছে, ওকে কিছু দিতে হবে। তো তার আগে আমাদের সব ঠাকুরকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমাদের সরস্বতী মাতা তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্টে জানাবে, কেন গতকাল তো তোমরা দেখেছো আমরা ঠাকুর নিয়ে চলে এসেছিলাম, তো তারপরে তো ঠাকুরের মুখটাকে দেখানো হয়েছিল না। তো চলো মামামকে ওর মনা বোনাই খেতে দেবে বলছে যে কেননা আমি বাটা গ্রাসটা এখনও নামানো হয়নি ঠাকুরের, তো বাটাটা নামিয়ে প্রসাদ সবাইকে দেবো, তারপরেই মানে এদিকে এঁঠোর দিকে যাব। তো এই যে মামামের মনা মামামকে খেতে দিয়ে দিয়েছে, আরও আলু ভাজা আর ওই যে ফুলকপি ভেজেছিলাম যে আলু ফুলকপি, সেটা দিয়ে কিন্তু আগে খাচ্ছে। তো এদিকে সবাইকে প্রসাদ দিতে শুরু করে দিয়েছিলাম, তারপরে এই যে আমি একটু প্রসাদ নিয়ে বসে পড়েছি, কেননা আমারও খুব খিদে পেয়ে গেছিলো যে। তো এই দেখো মামাকে বললাম প্রসাদ খা, ও দুটো ফল নিয়ে বললো পরে খাবো। তো এই যে আমি তো প্রসাদ খাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে আবারও একটু পরে দেখা হচ্ছে। আর এদিকে মাম্মাম মানে যখন 3:30 বাজে তখন বলছে মা আমাকে শাড়ি পরিয়ে দাও, আমি ঘুরতে যাব। তো এদিকে মামামকে তো রেডি করে দিয়েছে ওর এক বৌদিমণি। আর তারপরে আমি একটু চুলটাকে আঁচড়ে আঁচড়ে ঠিকঠাক করে দিয়েছি। আর ওর দিদিভাইও চলে এসেছে, মানে আমার ভাইয়ের মেয়েও চলে এসেছে, ওরা এখন একটু মানে আমাদের ক্লাবে ঘুরতে যাবে। আর এদিকে আমার মা এসেছে, মাকেও প্রসাদ দিয়ে দিয়েছি। আর মা শাশুড়ি মা ওইদিকে খিচুড়ি করবো তো, তো এর জন্য আমাকে সবজি বানিয়ে দিচ্ছিলো। তো চলো ওইদিকে খিচুড়ি টিচুড়ি খেয়ে দিয়ে এদিকে মামাম কিন্তু বসে পড়েছে সন্ধেবেলা, আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সরস্বতী ঠাকুরকে আঁকতে। তো দেখো তো কত সুন্দর হয়েছে। তো তোমরা নিশ্চয়ই জানাবে কমেন্টে মামামের মানে হাতের কাজ কেমন, মানে আঁকাটা কেমন হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল।